কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে ম্যারাথন দৌড়ের আয়োজন করল সংস্থা। এদিন এই ম্যারাথন দৌড়ের শুভ উদ্বোধন করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা শাসক অরবিন্দ কুমার মিনা সহ অন্যান্য অতিথিরা। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় পুরুষ এবং মহিলা দুটি বিভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে মহিলারা পাঁচ কিলোমিটার এবং পুরুষেরা দশ কিলোমিটার ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করবেন।
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম বছর উদযাপন এবং
সাধুবাদ জানাবেন।
আপনারা দেখলেন জাস্ট একটু আগেই আমাদের সাথে আমাদের চেয়ারম্যান স্যার আছেন, আমাদের সিএমও সাহেব আছেন, আমাদের ডিএসএর সেক্রেটারি সাহেব থেকে শুরু করে সবই পদাধিকারী এখানে উপস্থিত আছেন। আমি যেটা একটু আগেও বলেছি, কুচবিহার এক হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট, ওর এক নিজের এক বহুত এক বিরাট এক ইতিহাস আছে। ওর ক্রমে আজকেও ডিএসএ মানে সেভেন্টি ফাইভ ইয়ার আমাদের দু হাজার পঁচিশে ডিএসএ কমপ্লিট করছে। ওই উপলক্ষে অনেকগুলো ইভেন্ট এরা অর্গানাইজ করেছে ডিএসএর পক্ষ থেকে। আজকে ওর মধ্যে এক ম্যারাথন শুরু হয়েছে। এটা সত্যি এক গর্বের ব্যাপার কি পুরো জেলার ইতিহাসের মধ্যে ডিএসও এক কন্ট্রিবিউট করছে অত লং টাইম আর এক এত বছর এক ইতিহাস নিয়ে অনেক স্পোর্টসকে ওরা প্রমোট করেছে, রেগুলার অ্যাক্টিভিটি করায়। আজকেও ধরো আমাদের স্পোর্টস লাভার যত আছে জেলার মধ্যে, ওদের মধ্যে और একটু ইন্সপিরেশন ডেভেলপ করার জন্য, और একটু ভালো করে যেন পার্টিসিপেট করে লোক, নিজের স্পোর্টসকে নিয়ে যেন और একটু অ্যালার্ট থাকে, ওই ক্রমে আজকে ম্যারাথন শুরু মানে শুরু হয়েছে জাস্ট। এরপরে অনেক ইভেন্টগুলো আছে, ওটাও অর্গানাইজ হবে। এই উপলক্ষে আমি ডিএস এর সবই পদাধিকারী যারা আছে ওদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। Thank you.
Cooch Behar sports অ্যাসোসিয়েশনের পঁচাত্তর বছর যে পূর্তি উৎসব, এটা একটা মাইলস্টোন, একটা ঐতিহাসিক শহরে ঐতিহাসিক দিন, ঐতিহাসিক বছরটাও চলছে দু হাজার পঁচিশ। এই সারা বছর ধরেই প্রায় কুচবিহার স্পোর্টস অ্যাসোসিয়েশন নানা খেলাধুলা, নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা চলে। এবার এই পঁচাত্তর বছর পূর্তি উৎসবে সন্দীপ পাতিল মহাশয়, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন ক্রিকেটার, তিনিও এসেছিলেন। আগামী দিনে আরও কর্মসূচি রয়েছে। আজকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হচ্ছে, আরও পরবর্তী ইভেন্টগুলো হবে। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। কুচবিহারবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা জানেন, কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা গঠিত হয়েছিল মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের একটি ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে উনিশশো পঞ্চাশ সনের সাতাশে জানুয়ারি। সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি এই ক্রীড়া প্রতিযোগিতাকে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করছি, ছেলেদের দশ কিলোমিটার, মেয়েদের পাঁচ কিলোমিটারে। ইতিমধ্যেই আমাদের যা সংস্থার সভাপতি ডিএম সাহেব, আমাদের সহসভাপতি চেয়ারম্যান কুচবিহার পৌরসভা
শুধু দর্শক মন্ডলীর প্রতি অনুরোধ, ক্রীড়াবিদদের করতালির মাধ্যমে একটু উৎসাহিত করবেন, ওরা যাতে আরো ভালো দৌড়তে মনের দিক থেকে জোর পান।
ওরা সকলে উপস্থিত হয়ে সিএমএ সাহেবের আমাদের প্রচুর প্রাক্তন কর্মকর্তারা এসছেন, সমস্ত বলিষ্ঠ মানুষরা, সবার মধ্যে দিয়ে আজকে একটা আনন্দ, একটা উদ্দীপনার মধ্যে আমাদের এই প্রতিযোগিতা শুরু হলো।
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম বছর উদযাপন এবং।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, আর এন রোড, কালী মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।